সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিওটা আজকে আমাদের যে তিন মাথা ম্যাজিক মেশিনটা আছে এটা কিভাবে কাজটা করে। তো গত ভিডিওতে আমরা দেখেছি যে এই মেশিনটাতে আমরা কিভাবে ভুট্টাগুলো গুঁড়ো করতেছি এবং এটাতে আমরা কিরকম গো খাদ্য তৈরি করতে পারবেন, প্লাস আটা করতে পারবেন, সবকিছু কিন্তু এটাতে করতে পারবেন। তো আজকে আমরা একটা ইউনিক টেস্ট করব যে অনেকে হয়তো হলুদ করে, মরিচ করে, আপনার বিভিন্ন ধরনের জিরা করে। তো আজকে আমরা ইউনিক একটা জিনিস করব, সেটা হচ্ছে আমরা আজকে চিনি গুঁড়া করব। তো চিনি গুঁড়া করবো কেন? এটা একটা কাস্টমার রিকোয়ারমেন্ট যে ভাইয়া আমার আসলে বেকারির দোকান আছে, আমার চিনির পাউডার লাগবে। তো চিনির পাউডারটা এটাতে হবে কিনা সেটা আজকে আমরা চেক করবো এবং আপনাদের সামনে আমরা জিনিসটা ভিডিও ফুল ভিডিওতে আপনারা এই মেশিনটা যে কিভাবে এটা করতে হয় বা কিভাবে হবে সেটা কিন্তু আমরা দেখতে পারবো। তো আসলে আদৌ এটাতে কি পাউডার হবে কিনা সেটা কিন্তু আমাদের মূল টার্গেট, যেটাতে পাউডার হবে কিনা সেটা কিন্তু আপনাদেরকে দেখানো। তো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন। তো এখানে আমরা কিন্তু হাফ কেজির মতো চিনি নিয়েছি, যা আসলে দেখবো যে হাফ কেজির আগে প্রথমে আমরা টেস্ট করব যে কিরকম হয়। তো এই চিনিটা কিন্তু আমরা পরবর্তীতে ইউজ করতে পারবো, সেই হিসাব করে আমরা কিন্তু গুঁড়াটা করতেছি। তো আমরা এখন এখানে মুখে আমরা এখন একটা পলিথিন দিয়ে নিব, যার যাতে আমাদের গুঁড়ো করা যে চিনিটা সেটা যাতে নষ্ট না হয়। দেখি আবার দিই একটু। এটা কিন্তু আমাদের সবসময় একটি অ্যাডজাস্টের উপর রাখতে হবে, আপনি কিরকম জিনিসটা করবেন, পাউডারটা কিরকম নেবেন। তো এটা হচ্ছে লক, যেটা করে দিলে কিন্তু এটা আপনি নড়াচড়া করবেন এবং টাইট হয়ে থাকবে। তো আমরা কিন্তু ঠিকভাবে এটা টাইট করে দিছি, দিয়ে আর একটু ভিতরে আমাদের আছে, এটা আমরা এখন বের করে নিব। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে এতটা পাউডার হয়েছে যে ধুলো ধুলো হয়ে গেছে। তো আপনাদেরকে এখন আমি জিনিসটা খুলে দেখাই যে আসলে এটাতে কিরকম হয়েছে পাউডারটা। আমি যে কথা বলতেছি, কথা বলতেই কিন্তু আমার গলার ভিতরে চিনির যে পাউডারটা সেটা কিন্তু চলে গেছে। তো আমরা এখন জিনিসটা খুলে দেখাই আপনাদেরকে, তাহলেই বুঝতে পারবেন।
তো দেখেন এখানে আসেন, দেখেন এটা এটা সবচেয়ে এই পাটাগুলোর সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এগুলো পাটাতে আপনি যদি এক কেজি মরিচ হলুদ বা এক কেজি চিনি চিনিও দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এক কেজিটাই আপনি আউটপুটে পাবেন। আপনি বড় বড় যে চাটকি মেশিন গুলো রয়েছে পাথরের, সেগুলোতে কিন্তু দেখা যায় এক কেজি দিলে আপনি কিন্তু আটশো গ্রাম নশো গ্রাম পর্যন্ত আপনি ওখান থেকে পাবেন, ফুলটা কিন্তু পাবেন না। কেন? ওটার ভেতরে পাথর থাকাতে ভেতরে কিন্তু মানে অনেকটা আপনি মরিচ বলেন হলুদ বলেন সবকিছু কিন্তু ভেতরে আটকে থাকে, এখন পুরোটা বের হয় না। এবং একটা আপনি মিলে যখন ভাঙাতে যাবেন তখন কিন্তু সেই ক্ষেত্রে ওনারা কিন্তু দশ পনেরো কেজি নিচে কিন্তু ভাঙতেও চায় না। তো এই মেশিন গুলোতে আপনি এক কেজি দেন, হাফ কেজি দেন, আড়াইশো গ্রাম দেন, যেটা দেবেন সেটা কিন্তু আপনি এটাতে করতে পারবেন। সেই দিকে কিন্তু এটা একটা প্লাস পয়েন্ট থাকতেছে এবং প্লাস এটাতে কিন্তু বিদ্যুৎ খরচ অনেক কম হয়, আপনি টি টোয়েন্টি লাইনে এগুলো চালাতে পারবেন। তো আমরা যে চিনিটা গুঁড়ো করলাম, আসলে চিনিটা কিরকম গুঁড়ো হয়েছে সেটা আমরা এখন দেখি। তো এখানে যে চিনিটা দেখতে পাচ্ছেন একদম মানে পাউডারে হয়ে গেছে। আমি যদি আরেকটু প্রেসার দিয়ে দিই এটা কিন্তু একদম আরো মিহি হয়ে যাবে। আমি কিন্তু হালকা একটু প্রেসার দিয়েছিলাম, তো কারণ এখানে আমাদের এখন অফিসের রুমে কিন্তু আসলে ধোয়া দেওয়া হয়ে যাবে, সেজন্য কিন্তু আমি হালকা প্রেসার দিয়ে এটা কিন্তু করেছি। এটা যদি আমি আরেকবার দিই এখন দিয়ে যদি একটু জোরে প্রেসার দিই সেক্ষেত্রে কিন্তু এই ফুল জিনিসটা একদম পাউডার হয়ে যাবে এবং যে যে কোনো কাজের জন্য কিন্তু এই জিনিসটা ইউজ করতে পারবেন। তো এখানে কিন্তু এই জিনিসগুলো আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু দেখেন চিনির অবস্থাটা কি ছিল এবং কি হয়ে গেছে, মনে করেন একদম আটার মতো হয়ে গেছে। এই জিনিসটা যখন আপনারা আরেকটু মানে মানে মেশিনে দিবেন তখন কিন্তু আরো মিহি হয়ে যাবে। তো আমাদের এখানে কিন্তু অল্প একটু ছিল, তো একবার জাস্ট কি আমরা দিয়েছি তাতে কিন্তু এই অবস্থা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। মানে হাফ কেজি চিনি দিয়েছি, হাফ কেজির মতো কিন্তু এখানে গুঁড়ো হয়ে গেছে এবং আশেপাশে কিন্তু সবগুলো ছিঁড়ে গেছে। এখন আপনারা যদি এই মেশিনগুলো নিতে চান সেক্ষেত্রে আমাদের তিন মাথা যে মেশিনটা রয়েছে এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট আপডেট মেশিনটা। এটাতে কিন্তু আপনারা ঘন্টায় সাত থেকে আট মণ ধান প্লাস ধান ভাঙতে পারবেন, সেটা আপনার ধানের কোয়ালিটির উপর। এবং এটাতে কিন্তু আটা, ভুট্টা, গো খাদ্য বলেন, আটা বলেন, সবকিছু কিন্তু এটাতে করতে পারবেন। প্লাস আপনাদের সামনে তো দেখাইলাম যে চিনি সাইডে কিন্তু আর কিছু মানে এটাতে করার মতো কিছু নাই। আমরা চিনি আজকে করলাম, এইরকম নতুন অভিজ্ঞতা কিন্তু কেউ করে নাই। তো আজকে আমরা প্রথম কিন্তু এটাতে চিনিতে আপনাদেরকে গুঁড়ো করে দেখাইলাম। তো এই মেশিনটার আমাদের প্রাইস রাখতেছি আমাদের আশি হাজার টাকা এবং আমাদের একটা অফার চলতেছে যে আমাদের সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি এবং এক বছরের ফ্রি হোম সার্ভিস। তো মেশিনগুলো নিতে আমাদের স্ক্রিনে দেন আমরা অবশ্যই যোগাযোগ করবেন। এবং আমাদের কাছে আরেকটা লেটেস্ট আপডেট মেশিন আছে, আপনার আট ইঞ্চি জায়গা কিন্তু আপনার তাহলে দশ ইঞ্চি এটা আপডেট করে নিতে পারবেন। তো দশ ইঞ্চিটা নিয়েও কিন্তু আপনার সেম মোটরতে কিন্তু এটা ইউজ করতে পারবেন, যার ফলে কিন্তু আপনি প্রোডাকশন এবং ব্যবসা বৃদ্ধি করতে পারবেন। তো মেশিনগুলো নিতে আমাদের পেজে থেকে এখনই অর্ডার করে ফেলুন বা স্ক্রিনে দেন আমরা অবশ্যই যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।